দেখো, মাঝে মাঝে নিজেরা যেমন surprise পেলে খুব খুশি হই, তেমন অন্যদের surprise দিলেও কিন্তু তারা খুব খুশি হয়। তো সেই সেই মতেই আমি আর আমার বান্ধবী সোজা কৃষ্ণনগর এক্সাম দিয়ে চলে গিয়েছিলাম কল্যাণীতে। কল্যাণীতে আমার বান্ধবীর এক্সাম ছিল। তো কৃষ্ণনগর থেকে কল্যাণীতে ডাইরেক্ট যেহেতু ট্রেন ছিল, চাকদা তার নামিয়ে তো চাকদা থেকে আমার একটা কেক ডেলিভারি নেওয়া ছিল, তো সেই জন্য ট্রেন থেকেই নিয়ে নিলাম। তো কেকটা ছিল একটা বেন্টো কেক। তো কেকটা নেওয়ার পর আমরা চলে গেলাম কল্যাণীতে। স্টেশন থেকে আমরা নিয়ে নিলাম একটু ফুল, গোলাপ ফুল নিয়ে নিয়েছি। তারপর কল্যাণীতে গিয়ে ওকে surprise দিয়েছি। ওর তো কোনো আইডিয়াই ছিল না যে ও মানে আমরা কী করে এখানে পৌঁছালাম, কারণ ওর সাথে আমার সকালেও কথা হয়েছে এবং এবং আসার একটু আগেও কথা হয়েছে, আগের দিন রাতেও দেখা হয়েছে। আমি কোনো কোনো রকম ওকে আইডিয়া দিইনি যে ওর বার্থডেতে আমরা আসতে পারি। তো যাই হোক, এক্সামের কারণে ও তো ওর বার্থডে সেলিব্রেট করতে পারছিল না, তো সেই কারণ সেই জন্য ভাবলাম একটা surprise দিয়ে দিই। তো আমরা প্রথমে ভাবলাম যে সেন্ট্রাল পার্কেই ওর কেকটা সেলিব্রেট মানে কেক birthday celebration করবো। বাট ও বললো যে তোরা যখন এসছিস চল তাহলে তোদের ট্রিটটা দিয়ে দিই। সেই মতে আমরা আবার চাকদায় চলে আসলাম। চাকদায় এসে ফিউশন কাবাবে এসেছি, ওখানে দেখলাম যে ও ডেকোরেশন অলরেডি করাই ছিল। তো এটা একটা ভালো দিক হয়ে গেল, ভালো একটা ফটোশ্যুটের ব্যাপারটা হয়ে গেল। তো যাই হোক, এখানে একটু দেখে দিলাম তোমাদের ডেকোরেশনটা কেমন হয়ে সাজানো ছিল। তারপর মনীষাও অবশ্য ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে এসেছিলো। আর এই হচ্ছে বার্থডে কেক, এটা একটা বেন্টো কেক ছিল যেটা আমি ফেসবুক থেকেই অর্ডার করেছিলাম। তো যাই হোক, কেকটা কিন্তু খুবই টেস্টি ছিল আর সুন্দর ছিল। যেহেতু অনেকটা জার্নি করেছিলাম তাই কেকটা একটু মানে একটু ভেঙে গিয়েছিলো, বাট মানে তার জন্য কিন্তু আমাদের মানে আমরা কিন্তু হোপলেস হইনি, একদম খুবই ভালো লেগেছে আমাদের। তারপর এখানে মনীষা তো ডেকোরেশন করেই দিল আর কেকটাও কাট করা হলো। যেহেতু এটা জাস্ট এমনি নর্মাল কেক, তো সেই জন্য এসে ছুরি দেওয়া হয় না, চামচ দিয়েছিলো। তো তারপর কেকটা কাট করার পর মনীষা সাজবাতি আমাকে কেকটা খাইয়ে দিল আর কেকটা দারুণ ছিল খেতে, দারুণ। আমি তো রিভিউ দিয়েছিলাম, খুব সুন্দর কেক হয়েছিল। আর এখানে মনীষার সাথে পুরো ট্র্যাজেডি হয়ে গেল। মনীষা যতবার খেতে গিয়েছিল ততবার সাজবাতি নিজে খেয়ে নিয়েছে, এর জন্য ও বলছে না থাক এবার আমি নিজেই খেয়ে নেবো, সেই জন্য নিজেই খেয়ে নিয়েছিল। তারপর সাজবাতি অবশ্য তাকে দিয়েছিল, বাট এখানে ভীষণ একটা হাসির মুহূর্ত তৈরি হয়ে গিয়েছিলো, হেব্বি মজা হচ্ছিলো। তারপর কি খাবার চলে আসলো। সাজবাতি আমাদের সবার জন্য অর্ডার করেছিল হান্ডি বিরিয়ানি, চিকেন কষা, তার সাথে ছিল রায়তা, আর ও অর্ডার করেছিল বাটার নান। তো যাই হোক, এখানে বিরিয়ানিটা তো খুবই টেস্টি হয়, মানে আমরা যতবার ফিউশন কাবাবে খেতে যাই ততবার হান্ডি বিরিয়ানি আমরা ট্রাই করি। আর আমাদের প্রত্যেকটা আমাদের গ্রুপের প্রত্যেকেরই এটা খুব ভালো লাগে, আমার তো বিশেষ করে আমার তো দারুণ লাগে। তো সেই জন্য কোনো অপশান দেখি না, আমরা হান্ডি বিরিয়ানিটাই অর্ডার করি ওখানে গেলে। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু কি সুন্দর করে সার্ভ করে দিয়েছে। আর বিরিয়ানিটাও মোটা মানে বিরিয়ানিটাও কিন্তু ভালো ছিল খেতে। আর এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে চিকেনের পিসটা কতটা বড়, আর মানে অনেকটা ভালো, মানে অনেকটা বড় ছিল, আর বিরিয়ানিটা খেতেও খুব টেস্টি ছিল। সো আজকের ভিডিও এইটুকুই আর কি। আমি এখন খাওয়া দাওয়া করি, আর তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।